পাঁচই আগস্ট ঘটনাটা রাতে হয়নি, হয়েছিল আপনার আনুমানিক পাঁচটা থেকে পাঁচটা দশ মিনিট বিকাল, ওই টাইমে যখন আপনার শেখ হাসিনা দেশ পদত্যাগ করে পারেনি, আমার বাড়িতে অ্যাটাক হয়ে যায়। হামলাকারীরা পূর্ব শত্রুতার জের ধরে আপনার যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হলো বাংলাদেশে, তখন তারা ভাবছে যে এখন যদি আমরা এই ধরনের মানে কার্যক্রম করি, ভোট দিয়ে চলে যাবে। তারা পরিকল্পিতভাবে আপনার ওই সুযোগটা তারা নিছে ওই সময়ের পাঁচই পাঁচই আগস্ট তারা অতর্কিতভাবে আমার বাড়িতে একদল সন্ত্রাসী ঢুকে এইভাবে আমার বাড়িতে অ্যাটাক করে। এবং এখানে আমি মেম্বার হিসাবে আপনার দলমত নির্বিশেষে সকলেই আমাকে ভোট দিয়েছে। আমার জামাত, বিএনপি বলেন, শিবির বলেন, যারা আছে তাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, আর তারা আমার কোনো ক্ষতিও করেনি। তারা পূর্ব শত্রুতার জের ধরে একদল সন্ত্রাসী, তারা সবসময় এই ধরনের কাজেই লিপ্ত এবং এই ধরনের কার্যক্রমই করে থাকে। তাদের দল আপনার বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, তাদের কোনো কিছু করছে। এইখানে মেম্বারদের বিষয়টা অন্যরকম। এখানে মেম্বারদের কোনো দল নাই, কারণ তারা নির্দলীয়। এটা স্থানীয় সরকার নির্বাচনে আপনার চেয়ারম্যান আওয়ামী লীগ থেকে হয়েছে, কিন্তু যারা আমরা মেম্বার, স্থানীয় সরকার নির্বাচনের যারা প্রতিনিধি, যারা ওয়ার্ড মেম্বার বা সংরক্ষিত আসনের মেম্বার, আমরা কোনো দল থেকে কোনো সাপোর্টও পাইনি, দলের কোনো প্রতীকও আমাদের ছিল না। যখন অ্যাটাক করা হয় তখন আমি আসরের নামাজের আজান দিছে, আমি এবং আমার হাজব্যান্ড বসে আছি একটা রুমে। আমার বাড়িতে কোথাও তালা ছিল না, কারণ আমি মেম্বার হিসাবে বাড়িতে তালা দিই না, এজন্য অনেকে আইসা বলে যে মেম্বারের বাড়িতে তালা, এজন্য আমি মেন গেটটা পর্যন্ত বাইরের খোলা রাখি সবসময়। সকালে ফজরের নামাজ পড়ে উঠেই আমি মেন গেটটা খুলে দিই, কারণ তিনটা ওয়ার্ডের লোক কারো না কারো দরকার থাকেই, সকালেই তারা আসে, রাত্রেবেলাও আসে। তো আমি ওই গেটটা তো তালা দিই নাই, ওই গেটটা খোলা ছিল। আর বাড়ির যে গেটগুলি, কেসি গেটগুলি, এগুলিও খোলা ছিল। আমরা একটা রুমে ছিলাম, ওই রুমটা ছিল পশ্চিম পাশে। আর এই পাশে আমার ছোট মেয়েটা খেলা করতেছে, হঠাৎ করে সে ওইদিকে তাকায় দেখে যে অনেকগুলি লোক, মানে আমার বাড়িতে দা, ছেনি, তারপরে রামদা, তারপরে কি বলে চাইনিজ কুড়াল বা রড, যা যত ধরনের অবৈধ অস্ত্র আছে তারা নিয়ে মানে পঁচিশ তিরিশ জন লোক আমার বাড়ির দিকে আসছে।
চাইনিজ করে।
তখন আমার ছোট মেয়েটা যখন দেখে তখন সে ওইখান থেকে একটা চিৎকার দিয়ে বাড়িতে যেয়ে বলে যে আম্মু আমাদের বাড়ির দিকে অনেক লোকজন আসতেছে। তো আমরা দুইজনই ওই রুমে ছিলাম। তো ওইখান থেকে বেরোইছি, বেরোইয়া দেখি যে মানে অবস্থা খুবই খারাপ। আমার গেটটা ওই আমার মেয়ে আমাকে ডাক দেওয়ার আগে যে সে মেন গেটটা লাগাই দেয়, বাইরের যে গেটটা ওইটা লাগাই দেয়, সিটকারিটা শুধু লাগাইতে পারে, আর কোনো রুমে আমি তালা দিতে পারিনি, শুধু দরজাগুলি আটকাইছি, কেসি গেটগুলিও লাগাইতে পারিনি। তো তারা বিশ পঁচিশ জন লোক ঘমাঘম ঢুকে গেছে। তো কোনো অবস্থাতেই বুঝতেছি না যে আসলে তখন এরকম অবস্থা হয়েছে কেউ ফোনও ধরে না, মানে কাউরে যে ফোন দিব কোনো লোকই ফোন ধরে না। তো আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ফোন দিছি, অনেকেই নামাজে, আসরের নামাজের জামাত, জামাতে অনেকে মোবাইল সাইলেন্ট করে রাখছে। তো আমরা ছিলাম এখানেই। আমি আসলে কি বলবো, আমি কারো ক্ষতি করিনি, কেন যে মানুষ এ ধরনের কাজ আমার উপরে করলো এটা আমি বুঝতেই পারিনি। বাসায় সিসি ক্যামেরা ছিল আটটা, ওইগুলি প্রথম তারা ভেঙে ফেলছে। যখন তারা বাড়িতে ঢুকে তখন আমি সিসি ক্যামেরাটা আমার ছিল, আমি যে মনিটরটা ওইটা থেকে আমি স্পষ্টভাবেই দেখছি কারা ছিল বা কারা আসছে। হ্যাঁ, আমি বলতে পারবো, আমি ভয় পাবো কেন?
এখন না বলার
না, আমি বলতে পারবো, কিন্তু না বলার কি আছে, আমি বলতেই পারবো।
আমার চারটা মেয়ে, আমার তো মাইরেই লেছে জীবনে। এখন নাম বললে তো আরো মেরে ফেলবে।
থানায় একটা অভিযোগ করছি, আমরা অভিযোগটা করছিলাম, চিঠি করছিলাম, কারণ আমাদের পাসপোর্টগুলিও তো নিয়ে গেছিল বাসা থেকে, আর আমাদেরকে একটা ঘরে তালা বন্ধ করে তারা আগুন দিছে। প্রথম আমার এই ঘরটা পোড়াইছে, না তারা বন্ধ করছে, মানে দুইটা রুম, এই এই ঘরটা ভাঙার পরে তারা ওই ঘরে দরজা ভেঙে ঢুকে ঢুকে প্রথমে লুটপাট করে, টাকা পয়সা স্বর্ণ অলংকার যা ছিল একেবারে সব, একেবারে কাপড় থেকে বিস্তার চাদর থেকে শুরু করে যা ইনটেক ছিল তারা সব নিয়ে গেছে, একেবারে আমার হাজবেন্ডের মোটরসাইকেলটা সহ, মানে যা ছিল যা পাইছে তারা।
তারা বন্ধ করছে, তারা তালা নিয়ে আসছে, মোটর সাইকেল সহকারে নিয়ে গেছে।
হত্যা করতে চেয়েছে, কিন্তু তারা বুঝতে পারে নাই আমরা যে ওই রুমটাতে আছি, তারা আমাদের দেখে নাই।
না না,
তারা ভাবছে যে এই ধরনের অপকর্ম আমরা করতেছি, ঘরে আগুন জ্বালাই দিছি, ভাঙতেছি, কারো কোনো শব্দ নাই, তাহলে তারা বাসায় নেই। তারা ভাবছে এরকম, কিন্তু আমরা বাসায় ছিলাম। এবং আমরা যখন বাসায় ছিলাম, তালা তো আমি দেই নাই, তালা এদিক দিয়ে তো তারা ভাঙা, যেই ঘরটা তারা ভাঙতে পারতেছে না, খুলতে পারতেছে না, যাওয়ার সময় তারা বুঝতে পারছে যে আমরা এই ঘরটাতে আছি, তখন সেরা তারা ওই ঘরটাতে তালা দিছে।
তালা তো মারার কথা আপনার
তালা দিয়া আগুন দিচ্ছে ওই ঘরে
যখন এই ঘরগুলি সব ভাঙছে, এই ঘরটা পোড়াইছে, একটা রুমে শুধু মানে ভিতর থেকে সিটকারি লাগানো, তারা তাদের অপারেশন সাকসেসফুল করে তখন ওই রুমটাতে গেছে। ওই রুমটাতে যাওয়ার যাওয়ার পরেও আমার কাছে যাইতে তাদের আরো দুইটা দরজা ভাঙতে হবে। ওই দরজাগুলি যখন ভাঙতেছে তখন ভাঙা তারা বুঝতে পারছে যে আমরা ওই রুমে আছি, মানে এদিকটা ভেঙে ফেলছে, এদিকটা আমাদের পাচ্ছে না, তাহলে আমরা ওই রুমে আছি। তখন তারা তাদের তালা ওই রুমের সিট মানে বাইরের সিটকারি লাগাই দিয়া তারা তালা দিয়ে দিছে। প্রথম যখন আসছে তারা তখন বুঝছে আমরা বাড়িতে নাই, তখন তারা তাদের মতন করে করছে। যখন দেখছে সব রুমের দরজাই ভেঙে ফেলছে, ওই রুমটা শুধু দরজা ভিতর থেকে লাগানো, একটা রুমে যে রুমে আমি আমার হাজব্যান্ড ছিলাম, আমার দুই বাচ্চা ছিল, তখন ওই রুমটা যখন ভিতর থেকে লাগানো, তখন তারা করছে কি, তারা নিজেরা তালা যে নিয়ে আসছে, ভিতর বাইরে থেকে তারা সিটকারি দিয়ে ওইটাতে তালা দিছে, তালা দিয়ে তারপরে ওই ঘরে আগুন দিছে। লুটপাট করার পরে যাওয়ার পথে তারা তালা বন্ধ করে ওই ঘরে আগুন দিছে, তো আমরা যেন
চাচ্ছিল
পুড়ে পেট্রোলের।
পুড়ে মারা যায়। তারপরে তারা আগুন দিয়ে তারা পেট্রোল দিছে, গান পাউডার দিছে, দিয়ে আগুন দিছে।
আর আপনার তো চার মেয়ে
তারপরে তারা আগুন দেওয়ার পরেও ওই ঘর থেকে বেরোয় বাইরে দাঁড়াই রইছে। আমরা মানে যখন ওই ঘরটা পুরাটাই পুড়ে যাবে তখন তারা এখান থেকে যাবে। তারপরে আমরা ডাক চিৎকার করি, করার পরে ওই দিক থেকে মানে রাস্তার পাশ থেকে এদিক দিয়ে কোনো লোক আসে নাই, ওই যে আমার বাড়ির পাশে অনেকটা কৃষি জমি আছে, ওই জমি থেকে লোকজন আসছে, আসার পরে তারা ধরে পালায় গেছে।
আসতেন
আওয়ামী লীগ আসলে সতেরো ষোলো বছর যেহেতু ছিল, আওয়ামী রাজনীতি যারা করছে তারা সবাই যে ভালো কাজ করছে এরকম না। আমি যদি আওয়ামী রাজনীতি করেও থাকি, আমি আমার কথা কেউ বলতে পারবে না যে কোনোদিন আমি আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে কারোর উপর কোনো অত্যাচার করছি।
না না আপনাকে আওয়ামী লীগ করতেন সেটা যাই হোক
হ্যাঁ হ্যাঁ আমি আওয়ামী লীগ করতাম, আওয়ামী লীগ করতাম এবং আমার পোস্ট পজিশনও ছিল। আমি থানা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমার এটা ছিল, এটা আমার ভয়ের কিছু না, যেহেতু আমি দল করছি, এটা আমি না করবো না যে আমি করি নাই, আমি দল করছি। কিন্তু যারা আমার এই ধরনের অপকর্ম করছে তারা হলো ক্যাডার, যেটা যেটা হলো আপনার টাকার বিনিময়ে মানুষ হত্যা করে, টাকার বিনিময়ে মানুষের বাড়িঘর জ্বালায় দেয়, পোড়ায় দেয়, তারা এই ধরনের অপকর্ম করে।
এরকম হ্যাঁ ক্যাডার আচ্ছা যাই হোক
হ্যাঁ, অবশ্যই চিনতে পেরেছি।
তাদের
জিডিতে এন্ট্রি করিনি বলতে, হ্যাঁ করিনি, আমি আমি জানি, ভয় পাচ্ছি বলতে না, আমার কারণ আমার তো জীবনে নিরাপত্তা লাগবে, আমার আগে বাঁচতে হবে, কারণ আমি তো এরকম কোনো বড় নেতা না যে আমাকে প্রশাসন প্রোটেকশন দিবে।
মানে ভয় পাচ্ছেন যেটা সত্যি কথা। না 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 সে স্বাভাবিক, আপনি না না অবশ্যই
আমি আল্লাহর উপরে বিশ্বাসী, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখতে চায় আমাকে কেউ দমাইতে পারবে না, মারতেও পারবে না। আর আল্লাহ যদি আমাকে না চায় তাহলে আমাকে ধ্বংস করে দিবে। যে কোনো সময় আমার উপর আবার অ্যাটাক হতে পারে, তারা আবার এইটা করেও তো তারা ক্ষান্ত নাই, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে উৎপাইতে থাকে।
ছেলে আবার অ্যাটাক হতে
আমার বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য আমি যে স্কুটি মানে আপনার কি বলে যে আপনার ইজি বাইক, ইজি বাইকগুলো আমি ভাড়া করে দিছিলাম।
অটো অটো জি ভাই, জি ভাই।
ওই ইজি বাইকগুলো ছয়টা গাড়ি আমার বাচ্চাদের আনা নেওয়া করতো, যখন যারে পাইতাম তারই আনতো। তারা সবারদেরকে না করে দিছে যে আমার বাচ্চাদের আমাদের যেন ওই গাড়িতেও নেওয়া না হয়। আমরা খুবই কষ্টে ছিলাম। তারপরে যাই হোক এখন স্বাভাবিক হয়েছে, যেহেতু আমি মেম্বার, মেম্বার হিসাবে আমার বাড়ির পাশেই হলো ফজলুল হক মিলন সাহেবের বাড়ি, উনি আমার প্রতিবেশী, আবার এই ওয়ার্ডেরই উনিও ভোটার, আমিও ভোটার, ওনার ওয়ার্ডের মেম্বার আমি। ওই হিসাবে আমি ওনাকেও বলছি, আমি রাজনীতিক কোনো দল হিসাবে বলি না, আমি জনপ্রতিনিধি হিসাবে ওনাকে আমি বলছি, জানাইছি যে আমার এই অবস্থা। উনি বলছে যে কারা করছে এগুলি যদি আমার আমি জানতাম আগে তাহলে হতো না। আমি কই এগুলি যারা করে তারা তার জানায় করে না ভাই, তারা হঠাৎ করে হুটহাট করে চলে আসছে, এগুলি করে ফেলছে।
যাই হোক, সত্যি কথা।
এর মধ্যে আরেকটা বিষয় আছে, যারা আমার সাথে এই ধরনের আমার বাড়িটা যারা পোড়াইছে তাদের সাথে আমার পূর্ব একটা শত্রুতা ছিল, এটা পারিবারিক শত্রুতা। সেটা হলো পারিবারিক শত্রুতাটা কোনটা, সেটা হলো আমার ছোট বোন বিয়ে হয়েছিল ওই আপনার খন্দকার বাড়িতে, ওই ওদের সাথে আমার বোনের বনাবনি হয় নাই, না হওয়াতে আমার বোন ডিভোর্স হয়েছে, ডিভোর্স দিয়ে দিছে ওদেরকে। তখন তারা ভাবছে যে আমার জোরে আমার ক্ষমতায় মনে হয় আমার বোন ডিভোর্স দিছে। আসলে এটার সাথে আমি কারো সংসার ভাঙা যাক এটাতে কোনোদিনও জড়িত ছিলাম না, আমি চাইও না। তো যাই হোক ওই বিষয়গুলি নিয়ে মামলা হয়েছিল থানায়, দুইটা মামলা হয়েছিল। তো আমার হাজব্যান্ড একদিন রাস্তায় পাইয়ে তারা মারছিল, এটা হলো আপনার আঠারো উনিশ সালের উনিশ সালের ঘটনা। তো মারার পরে ওই ওরা আবার লোকজন ধরে আপোষ মীমাংসা হয়েছে, কোর্টের মাধ্যমে আপোষ মীমাংসা হয়েছে। ওই আপোষ মীমাংসার কাগজ আমার কাছে আছে, তারা লিখিত দিয়ে আসছে যে এই ধরনের অপকর্ম আমরা আর কোনোদিন করবো না, যদি করি তাহলে আমাদের পুনরায় ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের অঙ্গীকার তারা তিনশো টাকার স্ট্যাম্পে দেওয়ার পরেও তারা এসে আমার বাড়িতে এই ধরনের হামলা করছে।
এলাকাবাসীও জানে, কিন্তু কেউ ডরে বলে
এলাকাবাসীও জানে। আচ্ছা যাক, যাই হোক,
মুখ খোলে না, মুখ খোলে নাই
না।
আপনারা
এবং সুষ্ঠু একটা সমাধান দেয়। কেন আমার বাড়ি ঘর পূর্বে আমরা বারবার যোগাযোগ করার চেষ্টা করছি, আমার বাড়ি পুড়ছে আপনারা আসেন তদন্ত করেন, কিন্তু ওনারা আসে নাই।
না না এই সরকারও এখন বাংলাদেশের
ওনারা বলছে যে আমরা কিভাবে আসবো, আমরা আমাদের জীবনেরই তো নিশ্চয়তা নাই।
না না তখন।